ঘাটপার ঘাটপার ঘাটপার, এই ফার্স্ট ইয়ার লেডা ঘাটপার। উঠেন ভাই উঠেন, এটা উঠেন। এই ঘাটপার ঘাটপার, এই ঘাটপার ঘাটপার ঘাটপার, এই ফার্স্ট ইয়ার লেডা ঘাটপার, এই দু একজন লাগে ঘাটপার।
ভাই ট্রলারটা ছেড়ে দেন, রিজার্ভ যাব।
ঠিক আছে ভাই। ভাই আমার কাকাই খুব অসুস্থ, ওনারা নিয়ে যাই।
ভাই যাই করেন আমাকে একটু তাড়াতাড়ি কইরা ঘাটপার নিয়ে পৌঁছাই দিয়ে আসেন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
মাঝি ভাই একটু তাড়াতাড়ি করুন, কারণ আমাদের হাতে সময় খুবই কম। কারণ আর কিছুক্ষণ পরে ছয়টা বাজতে যেতে আছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব কষ্ট কইরা আমগোর ওইখানে পৌঁছিয়ে দেন।
আপনাদের মতো সাহেবেরা আপনারা আমার এই সামান্য নৌকাতে উঠছেন, এটাই তো আমার বড় সৌভাগ্য। কিন্তু নিশ্চিন্তায় বসে থাকুন, কারণ এত তাড়াহুড়া করার প্রয়োজন নাই। ধীরে সুস্থ আপনাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবেন।
ভাইজান সময় খুবই কম, ওনার একটু চালু যাইতে বলেন।
মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ভাই আমার মনে হয় ছটার মধ্যে আমরা ঘাট পাড়ে গিয়ে পৌঁছাতে পারবো না, ওনাকে একটু দয়া করে বলুন নৌকাটা একটু জোরে টেনে নিয়ে যেতে।
তাড়াহুড়া করলে কখনো আমরা সময় মতো গিয়ে ঘাটপাড়ে পৌঁছাইতে পারবো না। ধীরে ধীরে গেলে আমরা ঠিক সময় ঘাটপাড়ে গিয়ে পৌঁছাইতে পারবো, তাই নিশ্চিন্তায় বসে থাকুন।
এই মাঝিটা কি পাগল হয়ে গেছেনি? কারণ ওনারা তাড়াতাড়ি করে নৌকা চালাইতে বললেই উনি বলে দেরি করে নাকি পৌঁছাবো, ধীরে ধীরে গেলে তাড়াতাড়ি নাকি পৌঁছাবো।
ভাই এই মাঝি মনে হয় পাগল, ওনার মাথায় মনে হয় সমস্যা। ভাই তাড়াতাড়ি করেন না, আমাদের আবার তাড়া আছে, একটু চালু চলেন।
আরে ভাই তাড়াতাড়ি গেলে দেরি হইব, আস্তে আস্তে গেলে চালু হইব।
আরে ভাই আপনি কি বলতে আছেন? আমাদের ছয়টা বাজে ওই দোকানে গিয়ে উপস্থিত থাকতে হইব, ওই দোকানটা আবার ছয়টা বাজে অফ করে দেয়, আর আপনি বলতেছেন ধীরে ধীরে যাই। চালু করেন ভাই।
তাড়াতাড়ি করলে যা পৌঁছাইতে পারবো না, আপনাকে দেরি হইব।
উনি আমাদের তাড়াটা বুঝতেছে না।
ভাই চালু করেন, চালু করেন।
ভাই একটু চালু করেন, চালু করেন।
আমি তাড়াহুড়ার কাম পছন্দ করি না,
ভাই আমাকে তাড়া আছে অনেক,
আস্তে আস্তে ঠান্ডা মাথায় যামু,
চালু ভাই চালু।
আরে ভাই আপনি তাড়াহুড়ো করে যান।
আস্তে আস্তে যা পৌঁছায় যামু, সবুর করেন।
এই যে এই যে টাকাটা রাখেন, আগে টাকা রাখেন, নেন। হায় হায় রে, তোমার এই অবস্থা কেমনে হইলো? রক্ত দিয়া পুরো জায়গা বইরা গেছে। এখন মাঝি ভাই, আপনি একটু আমার সাথে আসেন না, আমার লগের ওই লোকটা রাস্তাতে পড়ে গিয়া ভীষণভাবে আহত হয়েছে, ওনাকে তুলে নিয়ে গিয়ে এখনই ট্রিটমেন্ট করতে হবে, তা না হলে ভীষণ বিপদে পড়ে যাব।
দেখছেন তো, আপনাকে বারবার কইছি ধীরে সুস্থে চলুন, সময় মতো পৌঁছে যাবেন। তাড়াহুড়া করে গেলে আপনারা কখনো আপনাদের গন্তব্যে গিয়ে পৌঁছাতে পারবেন না। আপনারা শুনলেন না তো?
ভাই, ওটা নয়তো পরে বুঝবো, আপনি একটু চালু চলো আমার সাথে চলুন, ওকে নিয়ে হাসপাতালে যেতে হবে।
দেখেছিলেন তো, এই জন্য আমি বলছিলাম ধীরে ধীরে গেলে ঠিক সময় গিয়ে পৌঁছে যাবেন। কিন্তু তাড়াহুড়া করা যে কোনো কাজই অসফল হওয়ার প্রধান কারণ।
আজকে যে সকালে কার মুখ দেখা উঠছি আর কি কারণে তাড়াহুড়াটা করছি।
আপনারা যদি ধীরে ধীরে ওইখানে যাওয়ার প্রস্তুতি নিতেন তাহলে সময় মতো পৌঁছে যেতেন, কিন্তু তাড়াহুড়া করে ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে এরকম ঘটনা ঘটালেন। তা না হলে এই সময় আপনারা আপনাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে থাকতেন। আপনাদের অসাবধানতার কারণে আপনারা এখন আমার এই সামান্য টিনের ঘরের সামনে বসে আছেন।
হুম, আপনার কথা বুঝতে পারছি। আমাদের ব্যস্ত জীবনে আমাদের কাজ ধীরে সুস্থে করাটাই আমাদের জন্যই লাভজনক। তাড়াহুড়া করে কোনো কাজ করতে গেলে সেই কাজটাতে সফল হওয়ার থেকে অসফল হওয়ার সম্ভাবনাই বেশি পরিমাণে থাকে। সময়ের কাজটা সময় করার জন্য সেই কাজটাকেও কিছুটা পরিমাণের সময় দেওয়া উচিত।